পানির লাগবো পানি পানি পানির খাবার খাবার নাই খাবার নাই বক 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 খাবার নি আরছে কে আসে নাই আমরা 8 জন আর জন আর জন খাবার নিয়ে আসেছে খুব কষ্ট করে এ পানির ভিতরে অনেক কষ্ট মানে সাথে সাথে খাবার নিয়ে আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি বাল্টিনেমে দিছি হুজুর এখন খাবার দেবো দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো রাজনীতি দল আসে নাই কোনো আমলেগ আসে নাই বিএমপি আসে নাই দামাত ইসলাম আসে নাই তাদের বাড়ি আসে না আসতে কারা হুজুরেরা হুজুরেরকে আল্লাহরা লেখা দান করেন এদেরকে বড় বড় মনোনা মানে দেন দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য দুর্যোগ দুর্যোগ প্রতিরোধের জন্য আছে আছে বোতল আছে বোতল আছে বড় বোতল দেন বড় বোতল বড় বোতল দেন বড় বোতল দেন পানি দেন পানি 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 আমরা কিন্তু বোতল দে বোতল বোতল পানি বোতল দে পানি বোতল পানি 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 হুজুরা দেখান অথা পানি রাস্তার উপর অথবা নিয়ে খিচুড়ি রান্না করে নিয়ে আসছে বন্যার তলুকদের জন্য খুঁজার তলুকদের জন্য দেখার হুদুদের হুজুরদের রকম কষ্ট হুজুরা কি করতেছে মানবতার সেবায় তারা এগিয়ে অন্য কোনো কেউ আসে নাই একমাত্র হুজুররা এই মানবতার সেবার জন্য এগিয়ে আসছে এদেরকে এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে বাসা নাই কোনো রাজনীতি দল নাই আমলিক লীগ নাই বিএমপি আসে নাই জামাত ইসলাম আসে নাই জাতীয় পার্টি আসে নাই আর কারা হুজুরেরা হুজুরেরা এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করবো না এরা মহান কাজ করতেছে এই মুহূর্তে দেখার অথাও পানি কোনো থাও দিচ্ছে না ওনারা দেয়াল বেয়ে যাচ্ছে এবং ট্যাগের উপর বেশা বেসা যেতেছে অথাও পানি দিছে পানি দিছে

তার জন্য হাগা করতেছে মানে গতকাল ওনারা খাবার পায় নাই আমাদের আমাদের গতকাল খাবার পাইছিলাম কিছু কিন্তু ওই বিল্ডিং এর লোক পায় নাই ওনারা এখনো ক্ষুধার্ত আছে এ পানি আছে নাকি পানি পানে